বাংলাদেশে ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, উত্তপ্ত আলোচনা, শান্তি প্রতিষ্ঠার আশা। কূটনৈতিক টানাপোড়েন ও রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে গতকাল অনুষ্ঠিত হল বাংলাদেশ ও ভারতের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। উভয় দেশের উচ্চ পর্যায়ের এই বৈঠকে আলোচনার কেন্দ্রে ছিল সাম্প্রতিককালের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু। বৈঠকে ঢাকা তার স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় তুলে ধরে প্রতিবাদ জানিয়েছে। বিশেষত সীমান্ত হত্যা, ভারতে অবস্থানরত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য এবং আগারতলার সহকারী হাইকমিশনের ওপর হামলার মতো বিষয়গুলো। অন্যদিকে ভারতের পক্ষ থেকে সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন ইস্যু তুলে ধরা হয়েছে। তবে বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ কাম্য নয়। বৈঠকের পটভূমি ও আয়োজন। রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন, আর ভারতের পক্ষে নেতৃত্ব দেন পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। সাড়ে তিন ঘন্টার বেশি সময় ধরে চলা এই বৈঠকে দু দেশের মধ্যে চলমান উত্তেজনা নিরসনের প্রয়াস দেখা যায়। বিশ্লেষকরা মনে করছেন, এমন টানাপোড়েনের সময় এ ধরনের বৈঠক কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ঢাকার কড়া অবস্থান বৈঠকে ঢাকার সীমান্ত হত্যার বিষয়টি জোরালোভাবে তুলে ধরে। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, সীমান্তে হত্যাকাণ্ড কাম্য নয়, এটি দু দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিপন্থী। আমরা বরাবরই বলছি, সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে হবে। শেখ হাসিনার ভারত থেকে দেওয়া বক্তব্য নিয়েও প্রতিবাদ জানায় ঢাকা। জসিমউদ্দিন বলেন, ভারতে অবস্থান করে প্রাক্তন প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছে তা আমাদের সরকার গ্রহণযোগ্য মনে করে না। আমরা ভারতের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ জানাচ্ছি এটি যথাযথভাবে বিবেচনা করতে। ভারতের উদ্বেগ, ভারত সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি বৈঠকে গুরুত্ব সহকারে তুলে ধরে। বিক্রম মিশ্রি বলেন, আমরা সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে উদ্বেগ জানিয়েছি এবং আশা করছি বাংলাদেশ কর্তৃপক্ষ এটি গুরুত্ব সহকারে দেখবে। তবে ঢাকা স্পষ্ট জানায়, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ নিয়ে বাড়াবাড়ি সংবাদ প্রকাশে ভারতের গণমাধ্যমের ভূমিকা নিয়ে উদ্বেগ জানানো হয়। আগারতলার হামলা নিয়ে আলোচনায় আগারতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন ঢাকা। এ নিয়ে ভারতীয় দূতাবাসে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানো হয়েছে। জসিম উদ্দিন বলেন, দু দেশের মধ্যে বোঝাপড়ার ঘাটতি স্পষ্ট, তবে আমরা আশা করি এই বৈঠকের মাধ্যমে সেই ফাঁক পূরণ হবে। বিশ্লেষকদের মতামত, সাবেক রাষ্ট্রদূত এম শফিউল্লাহ মনে করেন, বৈঠকটি সময় উপযোগী ছিল এবং এটি কূটনৈতিক বরফ গলানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। তিনি বলেন, এটি একটি ইতিবাচক পদক্ষেপ, তবে জনগণের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের আরও সময় এবং প্রচেষ্টা প্রয়োজন। তিনি আরও বলেন, প্রতিটি দেশ নিজেদের স্বার্থ দেখে কাজ করে, তাই আমাদের উচিত প্রতিবেশী দেশের সঙ্গে তিক্ততা না বাড়িয়ে কূটনৈতিক পথে সমস্যার সমাধানের চেষ্টা করা। ভবিষ্যতের প্রত্যাশা, বৈঠকের পর উভয় দেশেই উত্তেজনা প্রশমনে আগ্রহ দেখিয়েছে। আশা করা হচ্ছে দুদেশের মধ্যে সম্পর্ক পুনর্গঠনের জন্য ভবিষ্যতে আরও সংলাপ ও সহযোগিতা বাড়বে। তবে জনগণের মধ্যকার পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে এবং গণমাধ্যমে অপপ্রচার বন্ধ করতে আরও সময় লাগবে।